Friends, welcome to my channel. বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি নিশ্চয়ই ভালো আছো। বন্ধুরা, তোমরা সকলেই নিশ্চয়ই তোমাদের প্রথম শ্রেণীর বই পেয়ে গেছো। প্রথম শ্রেণীর আমার বইয়ে দেখো, আজ আমি তোমাদের প্রথম পর্বের পড়া করব। এছাড়াও আরও দুটো পর্ব আছে, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব। চলো আজ আমি তোমাদের প্রথম শ্রেণীর প্রথম পর্বের পড়া শুরু করি। চলো তোমাদের বইয়ের প্রথম পাতায় চলে যাই। বন্ধুরা দেখো, তোমাদের প্রথম পাতায় একটা ছবি দেওয়া আছে। সেই ছবি দেখতে আমাদের কে কি করছে সেটা আমরা বলবো। দেখো, এখানে দুটো মেয়ে একটা হ্যান্ডবল নিয়ে খেলা করছে। দেখো, দুটি ছেলে একটা ফুটবল নিয়ে খেলা করছে। এই ছেলে দুটি দেখো ক্রিকেট খেলছে, পিছনে দেখো উইকেট। এই মেয়েটি হয়তো এদের খেলা দেখছে বা উইকেট কিপারের কাজ করছে। তারপরে দেখো একটা রাস্তা চলে গেছে, রাস্তা দিয়ে এক একজন ভ্যান নিয়ে যাচ্ছে। তারপরে দেখো রাস্তার এই পারে একটা বড় গাছ, বড় গাছে একটা টিয়া পাখি বসে আছে। দেখো রাস্তার এই সাইডেও আর একটা গাছ আছে, বড় গাছ। দেখো তারপরে দেখো রাস্তার গাছের পাশে একটা বড় পুকুর, পুকুরে দেখো বক বসে আছে এক পা তুলে মাছ খাওয়ার আশায়। দেখো পুকুরের ধারে দেখো পুকুরের ধারে ঘাস জন্মেছে, সেই ঘাস খেয়ে বেড়াচ্ছে গরুটা। দেখো তারপরে দেখো একটা বাড়ি, একটা ঘর দেখা যাচ্ছে। এই ঘরের পিছনে দেখো কলা বাগান, তার পিছনে একটা জঙ্গল, দুটো তাল গাছ দেখা যাচ্ছে। তাল গাছের ফাঁক দিয়ে সূর্য মামাকে দেখা যাচ্ছে। সূর্যটা বেশ বড়, দেখে আমাদের মনে হচ্ছে এটা একটা সকালের ছবি। দেখো আকাশ দিয়ে একটা চিল উড়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, তোমরা ছবিটাকেও ভালোভাবে দেখবে, দেখে আরও যদি তোমরা কিছু পাও তোমরা বন্ধু বান্ধবদের মধ্যে আলোচনা করবে। চলো আমি পরের পাতায় চলে যাই। দেখো বন্ধুরা, আমি পরের পাতায় চলে এসেছি। দেখো এখানে কি বলেছে, বলেছে প্রথম ভাগে শিক্ষার্থীরা ফাঁকা খোপে রঙে ভরাট করবে, দ্বিতীয় ভাগের ছবিতে রং করবে। দেখো এই যে তোমাদের এটা নীল রং, এই নীল রং দিয়ে এই জায়গাটাকেও তোমাদের ভরাট করতে হবে, এই লাল রং দিয়ে এটাকেও ভরাট করতে হবে। এইভাবে তোমরা যা যা কালারগুলো আছে সেই সমস্ত কালার দিয়ে তোমরা সুন্দর করে এই খোপগুলোকে, বক্সগুলোকে ভালো করে ধরে ধরে ধৈর্য ধরে রং করে নেবে, যাতে খোপের বাইরে না বেরিয়ে যায়।
তোমরা এই কাজটা সুন্দরভাবে করে নেবে। চলো আমি নিচের দিকে যাই। তারপরে দেখো এখানে কি বলেছে, একটা সূর্য ছবি আছে, সূর্যটাকে তোমরা ভালোভাবে সুন্দর করে রং করে নেবে। একটা মেঘের ছবি আছে, মেঘটাকে রং করে নেবে। দেখো একটা কলা আছে, কলা পাকা কলা হলুদ রং করে নেবে। পাতাটাকে তোমরা একটা সবুজ রং দেবে। সুন্দর করে ধরে ধরে সুন্দরভাবে রং দিয়ে সাজিয়ে দেবে। তো বন্ধুরা দেখো এই পাতাটাও হয়ে গেল। চলো আমরা পরের পাতায় চলে যাই। দেখো এই পাতাটিতেও আগের পাতার মতো ছবিটি দেখে আমরা আলোচনা করব। দেখো কি আছে দেখি। দেখো এখানে দেখো একটা ছোট মতো বাগান। দেখো বাগানটাকে বেড়া দিয়ে ঘেরা রয়েছে। দেখো ফুল ফুটেছে। দেখো একটা প্রজাপতি ফুলের মধু খেতে এসেছে। তার পাশেই দেখো কচু পাতা, কচু পাতায় একটা পোকা আর একটা ফড়িং বসে আছে। তারপরে দেখো একটা মেয়ে দাঁড়িয়ে আছে। তারপরে দেখো একটা গাছ থেকে একটা কাঠবিড়ালি গাছ থেকে নেমে আসছে। দেখো গাছে দেখো গাছে ফল ধরে রয়েছে। এই গাছের ফলগুলো দেখে আমরা বুঝতে পারছি এই গাছটা বড় গাছটি হচ্ছে আম গাছ। দেখো আমে আমের রঙগুলো হলুদ হয়ে গেছে, মানে আমগুলো পেকে গেছে। দেখো একটা পাখি তার বাসা বানিয়েছে, বাসার ভেতরে দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা। মা পাখিটি বাচ্চাদের খাবার নিয়ে এসে খাওয়াচ্ছে। পাখিগুলো দেখো কেমন হাঁ করছে। দেখো বন্ধুরা, তোমরাও আরো ভালোভাবে দেখো, দেখে দেখে সুন্দরভাবে আরো কিছু যদি পাও দেখো। দেখো তারপরে দেখো দুটো বা দুটো ঘর, ঘরের পাশে দেখো দুটো বড় বড় গাছ, তার দেখো তার পাশে জঙ্গল, একটা বড় মাঠ, মাঠে দেখো কত ঘাস জন্মেছে। দেখো বন্ধুরা, আমি এটা আলোচনা করে দিলাম, তোমরাও সুন্দরভাবে দেখো, দেখে আরও যদি কিছু পাও তোমরাও তোমাদের মা বাবার সাথে বন্ধু বান্ধবদের সাথে একটু আলোচনা করো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। কিছু অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে ভালো রাখবে।